কিরে Shakil, তুই যে আমার কাছ থেকে পাঁচশো টাকা ধার নিলি, টাকা ফেরত দিবি না?
কবে যেন বন্ধু, আমার তো মনে পড়ছে না, একটু মনে করা দাও তো।
আরে বন্ধু, ওই যে ওই দিন তোর ছোট ভাই তোর কলার ধরে মারতেছিল, ওই দিন যে আমার কাছে টাকা ধার নিলি, ওই টাকাটা।
তুই এখনই আমার টাকা দিবি, না হলে কিন্তু তোর খবর আছে।
ভাই আমাকে আর দুই দিন সময় দেন, আপনার সব টাকা আমি দিয়ে দেবো ভাই।
এই তোর কি দুই দিন ফুরাবে না? আর কত দুই দিন সময় দেবো তোকে? তুই এখনই আমার টাকা দিবি, না হলে কিন্তু তোর খবর আছে।
কিরে বন্ধু, তুই এখানে, তোর কি হয়েছে?
না মানে কিছু না। কইছে বন্ধু তোর কাছে পাঁচশো টাকা হবে নি? পাঁচশো টাকা থাকলে দে তো, আমি বাড়িতে তো দিচ্ছি।
হ্যাঁ আছে তো, এনে ধর, বাড়িতে দিস কিন্তু।
ও হ্যাঁ মনে পড়েছে, কিন্তু তুই এতদিন পরে ওই টাকা ফেরত চাচ্ছিস কে?
আজব তো বেটা শালা, আমার টাকা আমি চাবো না, তুই চাবি নাকি? আমার টাকা ফেরত দে।
তুই এতদিন পরে আমার কাছ থেকে টাকা নিতে চাচ্ছিস? বয় বন্ধু বয়, আমার কাছে বয়। না মানে ঠিক আছে, তোর টাকা তুই চাবি, কিন্তু তোর টাকা চাওয়ার ভিতরে তো একটা সিস্টেম থাকবি।
আরে বন্ধু, তোরে যে কত খুঁজেছি কোথাও পাইনি, শেষমেশ খুঁজতে খুঁজতে তোরে আমি এখানে পাইছি। আর তোরে খুঁজতে খুঁজতে তোর সম্পর্কে যা যা শুনেছি, এখানে এসে সম্পূর্ণটা মিলে গেল। তুই সত্যি একটা System Shakil.
দেখো বন্ধু, এইভাবে টাকা চাইলে তো টাকা পাওয়া যায় না। টাকা কিভাবে আদায় করতে হয় আমি তোমাকে শিখাচ্ছি, তুমি কি শিখবা?
হ বন্ধু, আমি শিখবো কিভাবে, আমাকে একটু শিখা।
ঠিক আছে বন্ধু, তুমি আমার কাছে এসে বসো।
ঠিক আছে, কাছে এসে বসলাম, এবার কিভাবে টাকা উদ্ধার করতে আমাকে দেখা।
মনে কর আমি এখানে বসে আছি, আর তুই এখন ওদিক থেকে আসবি। কিভাবে আসবি আমি তোর হয় দেখা দিচ্ছি। তুই এখান দিন আমার এখানে আসবি, আসার পরে সুন্দরভাবে স্ট্রং ভাবে দাঁড়াবি। টাকা দে, টাকা দে, দে টাকা দে, দে টাকা দে, টাকা দে।
থাম থাম থাম, আমি মারিস, তোর টাকা দিচ্ছি, দাঁড়া।
কি বন্ধু, বুঝতে পারছিস কিভাবে টাকা আদায় করতে হয়? যা, আমি এখন তোর কাছ থেকে টাকা ধার নিছি, তুই আমার কাছে টাকা পাস। আমি এখানে বসলাম, তুই ওখান থেকে আমার এখানে এসে আমি যা যা করলাম তুই তাই তাই কর।
শালা কামটা করলো কি, আমার যে চাটি দিছিস না, এখন আমি কতগুলো দিব তা বুঝবি। এই তুই মায়ের কাছে রেডি তো? এই আমার টাকা দে।
এই দাঁড়া দাঁড়া, এনে টাকা নে, টাকা নে, তোর টাকা নে।
সমাজে কিছু মানুষ আছে যারা কিনা টাকা ধার নেওয়ার সময় বিপদ দেখিয়ে টাকা ধার নেয়, আর টাকা দেওয়ার সময় অতিরিক্ত প্যাঁচ খাটায়। তো সবাই সাবধান, টাকা পয়সা সবাই সবার ধার দিয়েন না, না জানি কে কার সিস্টেমে পড়ে যান। আপনাদের মধ্যে কেউ যদি এই ধরনের কাজের শিকার হয়ে থাকেন অবশ্যই কমেন্টে আপনার বন্ধুকে মেনশন করুন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা হাহার রিয়াক্ট দিবেন।